Okay. Come on.
হ্যাঁ, তিনটানি মারামারি লাগে। Hello, welcome to my channel Entertainment by fateha. সবাই কেমন আছো? রাকিব কেমন আছো?
Hello.
High বলো, হ্যালো।
Hi.
Join হয়ে যাও, কুইক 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 জয়েন হয়ে যাও।
এটা হার্টবিট। আরে আরে আরে, এটা ওষুধ।
এই আম্মু বুট্টুটা রে না, বুট্টুটা রে।
দাও ওষুধ টষুধ নামাইলা।
যাও
হ্যাঁ ভাই,
যাও না, দূরে যাও, দূরে যাও, ব্যথা পাবা। কি করছো সবাই?
অনেক ভিডিও,
কি করছো?
অনেক ভিডিও। বাবা বাবা,
এত খুশি কেন তুমি? এত হাসছো কেন?
জানতে বাবা কি অবস্থা হয়েছিল।
এত খুশি কেন বলো? পড়ে যাবে কিন্তু।
আবু, একটা ফুটবল শট মারছিলাম আমি একবার। কেমনে?
Hello, welcome to my channel. সবাই কেমন আছো কমেন্টে জানাও।
এই যে
যারা জয়েন হয়ে গেছে দ্রুত জয়েন হয়ে যাও।
এই দাও,
রাখি ব্যথা পাইবা।
এমনি একটা শট মারছি,
আরে আসো আসো, পিছনে আসো।
আগুনের গতিতে,
আমি কি যাতে বললাম একটু সুন্দর করে ফাতিহা।
আগুনের গতিতে মারছি, একদম শেষ। গোলকিপারের আপনি জ্বললা গেছে। আগুনের মতন একটা শট মারছিলাম একবার, ফুটবল কিক।
এই মাইয়া, এই সব পিছনে যা, পিছনে যা। কি অবস্থা, মামা ভাগ্নে এত ঝগড়া করে?
Bye bye.
আরে কি থাপ্পড় দেবো কিন্তু,
তবে বাতাম, তবে যাই দেবেন।
তুমি কিন্তু বেশি দুষ্টামি করো। তিনজনে কি ঝগড়া করতেছে দেখেন।
মামা কলে কি হয় সুন্দর। এই
এখানে কাকে বেশি ভালো লাগে, ফাতিহা, রাকিব না রোজা? কমেন্টে জানাও কাকে ভালো লাগতেছে, একটু কমেন্টে জানাও। আপনি যাইতেন গা, আর বড় মাথা আন যেত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা আছে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? যারা হচ্ছে লাইভে আছে subscribe.
Like, comment, share, subscribe.
বেশি করো রাখ ফাতিয়া, সব জায়গায় গন্ডগোল করো। এখানে তিনজন থেকে কাকে বেশি ভালো লাগে একটু কমেন্টে জানাবা, রোজা, রাকিব, ফাতিয়া। আর যারা লাইভে আছে একটা like, subscribe, comment please comment করবেন, সবাই কমেন্ট করবেন। দেখেন মামা বাগনি কি ঝগড়া করতেছে, এত ঝগড়া করে রাকিব।
এই ব্যথা পাইব রে, ব্যথা পাইব।
রোজা কি করছো মা? মামা ভাগ্নিরা এত ঝগড়া করে, থাপ্পড় দিব।
আচ্ছা, হেঁটে কি জানিস করে?
কাকে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। এই যে আমার এটা ছোট্ট মেয়ে, এই যে মারামারি শুরু করছে, তিনজন মারামারি করে।
এই দেও দেও দেও।
আরে ওষুধ, আরে ওষুধ
দেখেন কি শুরু করছে দুইজনে, কি শুরু করছে।
এই তো।
আর এটা পেস্ট, এটা ওষুধ না, মগা। তুই তো একটা মগা।
মজা হবে না, মজা। দুষ্টু হইতেছে।
হ্যাঁ দুষ্টুমি তো করবে, যারা নিয়ে আসে সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ছোট বোন বসে আছে, বড় বোন আর মা ঝগড়া করতেছে। ফাতে একটা গান গাও, আরে একজন একজন করে গান গাও, দাঁড়াও গান বলো
আচ্ছা বলছি আচ্ছা কি দাম বলতাম?
যেটা পারো,
কি দাম বলতাম বুঝতে?
বলো যে গানটা পারো বলো। কমেন্টে জানাও কি গান গাবে ফাতেহা। রাকিব তুমি একটা গান গাও,
ও
ওই সাথে দাম বলবো, সাথে দাম বলবো।
বলো
বাসায় পাশা।
বলো গান বলো।
আর দাম হচ্ছে
প্রেমের মাল্লা আমার লাগে না সুবাল্লা, ওখানে মাসে একখান হালা আর কিনা দিস গাল কালা, তুমি নিও না আমার লাগে পাঙ্গা, আমি তো করবো তোমার লাগে হাঙ্গা, তেমনি সাথে ঘুরাই চাঙ্গা, না পাঙ্গা না সাঙ্গা।
রাকিব বলো। হ্যাঁ রাকিব হাঙ্গা করবো, কেন কেন হাঙ্গা করবো আইও।
দেখতে তোমার মাথা মুখে তুমি
সাথে সাথে একটা দাম বলি।
হ্যাঁ গান বলো,
একশো একশো।
পিতা না, পিতা না, পিতা না।
তুমি একটা বলো।
দিতা না বলো।
আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, মগ বাহে শহীদার হে বাপে দফাদার, মোরে সিনো মুই কেডা বরিশাইয়া বেডা, গেরিরা দইরা মাতারা নুয়াইয়া মারমু একখান কেলু কুকুরাইয়া মাটিতে পইরা কানবানে মনু কানবানে মনু এখনো চিনো নাই আগরা হইছ সাইয়া দেখ মুই কেডা বরি সাইয়া বেডা।
সাথে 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 একটা দাম বলি।
বলো বলো।
দাইতে তাই না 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 তাতে না না।
যাইতে না না যাইতে না না তাই তো না বই
এ রোজা মানে কেমন আছে? রোজা মানে আরে রোজা মানে কেমন আছে? রাকিব রাকিব গলা আসতে ধরো। হ্যাঁ
সাথে একটা দাম বলি।
বলো বলো।
দাইতে দা দাদেন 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 না দাদেন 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 না
কপা ওই যে নামটা জানি কি ফুল ফুল দিয়ে দে,
ফুল
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায় না, দৌড়ে
ময়রা গেলে
আমায় বুঝা পাইবেন না, ওরে কালা চান।
তোমার
এটা অনেক আগের গান, মুখস্থ না
সাথে একটা দাম বলি।
বলো।
দাইতে দা দাতে দা দাইতে দাই।
এর কোনো গান হইছে? সব বৌমা চিনে না গানটা বলো তো ফাতিয়া।
আচ্ছা দাইতে না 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 না
কি কি হইছ
ওই যে মাছের মাথা বড়, বউকে চিনে পাড়ার বউ বৌমা চিনে না।
মা?
এই পাড়ার বউ, এই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। মাছের মাথা গোল গোল।
মাছের পাতা গোল গোল
বারে না পালে ছেলে মনে হয়েছে না।
ছোট ছোট
হ্যালো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট।
কি বালা মানুষ, একদম বালা মানুষ, কি বালা মানুষ রে বল।
ফাটাতে দাম বলি, এই ফাটাতে দাম বলি।
বলো বলো।
দাদি বাবা দিদি মুড়ি
রাখি পাঠি
যারা আছো আপনারা করবেন, ভাইরা কমেন্ট করবেন। হ্যাঁ,
ফাটাতে দাম বলি।
আমার ছোট মেয়ে কি আকাশ প্রকাশ করতেছে।
ফাতে পুত নিচ্ছি একটা পুত
Oh my God.
কি হবে ফাতে
Guys, সমুদ্রের যে ভিউ ছাড়লে ফর you.
একটা
এটা কি ভিউ রে?
আমার টেডিকে কেমন লাগছে? এটা হচ্ছে আমাদের সেই মিনি টেডি গুড্ডু। তো ওরা কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর যারা আছো নতুন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে সাথে।
পাপা আমারে জাদু খাইল ইন্দুরে, সখিনা বাবা নাই আমারে, এ ভাই, বৃষ্টির মধ্যে কি ছাতি ইয়া ভাঙা যাবে? ছাতি ভাঙা যাবে না, ছাতি আমরা মানি না, মানবো না, ছাতি আমি ভাঙবো ভাঙবো,
একটা চামচ, একটা চামচ।
কিসে?
ছাতি তুমি পাবো না।
এটা এটা নিব।
এই ছাতি নেক্সট টাইম তুমি আনতো।
যারা আসো আপুরা আমাদের লাইভটা দেখতেছো, অবশ্যই একটা কমেন্ট প্লিজ করবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
ও আর হচ্ছে
দাও না তাকি।
আশা করি নতুন ভিডিও পাবা, ঠিক আছে?
খুললি তো কুত্তে বসে
সুন্দর সুন্দর ভিডিও পাবা, ঠিক আছে? আর দেখো আমরা কি অবস্থা।
আমি পূজা আছে।
আবার দে, এটা দে, এটা দ্রুত
এটা কি বলে?
এটাকে ব্ল্যাক মাস্ক বলে, তুমি দিবা?
সাথে
দিলে শুকাইবো, তারপরে টান মাইরা উঠাই পারবা। আমি আমি হাতে দিব, এটা আমি হাতে দিব।
তো আজকে আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা হাতে এটা এটা দিয়েছি না, আমি শুকাইলে মামা উঠাই।
সাথে উঠে
দেখো ব্ল্যাক মাস্ক মাখতেছে, স্কিন কেয়ার করতেছে রাকিবে।
সাথে মাছ মাছ সাথে দেবো।
আমি ও মা গো, যে দূরে ব্যথা ভাই আমি।
ব্যথা পাইবা টান দিলে, হাতে এটা দিলে মুখে টান দিলে ব্যথা পায়, শুকায় গেল, বুঝছো?
ও চলো দেন এটা ডাইলো ম্যান।
এই দেখ, টুকটুক পাক নিয়ে আবার উঠছে।
চলো এটা দাও। বিসমিল্লাহ আমল
দেখি দেখি কিসে
বিসমিল্লাহ দাও। বিসমিল্লাহ বল।
রাকিব স্কিন কেয়ার করে।
সাথে সাথে ম্যান।
ও মা গো, তাহলে খুলে গেছে,
মুখটা কো,
মুখটা করে গেছে তাই।
এই রেখাই না মগা, এই মুখটা নে।
বেকার। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা তুমি দাও। এটা আমি বলে এটা বলে দাও।
জাদু জাদু। আমার কত সুন্দর লাগতেছে, আপনি লাইক করবেন, শেয়ার করবেন।
চলো তালা তালা
এটা কি করছে রোজা?
মাথায় দিব।
তাই না?
স্টিম কুদা ছিল।
আস্তাগফিরুল্লাহ, নাউযু বিল্লাহ, এটা কুত্তা থেকে না ইলাহা ইল্লাল্লাহ। আর রোজা মনে ফাটা হই রুম থেকে।
ওর নানিরা ডাক দেয় নিতে,
এ নানু, দাও তাই কি করছে আমারে?
ওর নানিরা ডাক দেয় আমার আমার মারে।
দাও না কি কালে মনে বাই করে দাও, আমার গালে মুলে দিয়া দিছে।
পাগল হলে দূরে
দেখিটা কি
ই স্কিন ফিয়ার
করে নাটক করছি, পাগলের টাকা সুটকা দিলে এই বিয়া করে।
এমনি শুকালে উঠাই দেবো টান মাইরা। এই যে মাইকা দিছে দেয় আমারে,
বয়?
আল্লাহ পাক করে ফেলাইছি নি।
না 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 না, সাদা কেউ গেছে না।
আমারে দিয়া দিছে, আমারে তার তার বাই করে দিছে আমারে।
কেডা করছে কেডা করছে এটা? এ বুইরা খান কি রে তো খান কি না তে?
এটা উতুম মারা।
দেও না কি করছে আমারে?
লোক।
হালা দিয়ে আবার হালাই দিতেছে তো।
গাইস দেখেন গো পরিস্থিতি কিন্তু হাতের বাইরে চলে গেছে। হ্যাঁ, কমেন্ট করে জানান কেমন লাগতেছে রাকিব রে। রাকিব স্কিন কেয়ার করতেছে।
এই যে তুমি এদিকে নাও, আমার মোবাইলটা দেখাই বন্ধ করে দিছি, আয় যাই আমরা তোমার মাইকা হোক।
সমস্যা নাই, ভিউ বাড়তাছে, তোমরা কথা বলতে না।
দেখছস তোমার কি এত কিছু কইছে কেউ নষ্ট করতে?
ঘুরে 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 ঘুরে
সারাদিন
শুকাইলে মনে হয়
এবার
আমার এই ছোট মায়ের রয়েছে সবচেয়ে বাজি।
তসবি তসবি দিয়ে কি অবস্থা?
ওকে, আজকে পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।
Bye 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 bye.